আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও জ্বর আক্রান্ত গরু নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে কিভাবে জ্বর আক্রান্ত গরুর চিকিৎসা দিতে হয়, তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই। জ্বর আক্রান্ত গরুটি হাট থেকে কিনে আনার পরের দিনে জ্বর আক্রান্ত হয়ে গেছে। এখন যে গরুগুলো ক্রয় করা হয় যে কোনো এলাকায় হাট থেকে যখন নিয়ে আসা হয় তখন দেখবেন গরু সাধারণত জ্বর, ব্যথা বা বাতনা, যেটা খুরা রোগ বলি আমরা, এ রোগ আক্রান্ত হয়ে থাকে। তাই তাৎক্ষণিকভাবে তার চিকিৎসার ব্যবস্থা করতে হয়। গরুটির শরীরের টেম্পারেচার আছে 106 ডিগ্রি ফারেনহাইট, তার মানে অনেক জ্বর, জ্বরের কারণে কিছু খাচ্ছে না। চিকিৎসা দিতে হবে ইনজেকশন অ্যান্টিহিস্টা 7 থেকে 8 ml গভীর মাংসে পরপর 3 দিন এবং ইনজেকশন টাফনিল, এই ইনজেকশনটি এটিও 7 থেকে 8 ml গভীর মাংসে পরপর 3 দিন দিতে হবে এবং সাথে অ্যান্টিবায়োটিক অক্সিটেট্রাসাইক্লিন এই গ্রুপের ওষুধ ইনজেকশন রেনামাইসিনও দিতে পারেন এবং ইথিক্যাল কোম্পানির ইট্রাসিনও দিতে পারেন। এটি 10 ml গভীর মাংসে পরপর 3 দিন দিতে হবে। যে কোনো রোগের ক্ষেত্রে একটি পদ্ধতিগতভাবে রুটিন অনুসরণ করে চিকিৎসা দিতে হয়। সেটা ছাগল, ভেড়া, গরু, মহিষ, মানুষ যাই বলেন না কেন, যে কোনো প্রাণীর ক্ষেত্রে একটা পদ্ধতি অনুসরণ করে চিকিৎসা দিতে হয়। কিন্তু আমাদের পশুদের ক্ষেত্রে সেটা করা হয় না। 1-2 দিন দেওয়ার পরে যখন ভালো হয়ে যায় আমরা চিকিৎসা বন্ধ করে দিই। তো এটা হলো ইনজেকশন আইটেমের একটি চিকিৎসা। এখন যদি আপনারা বোলাস আইটেমের চিকিৎসা দিতে চান তাহলে প্রথমেই আমরা সাজেস্ট করব ট্যাবলেট ডলোরিল অথবা PK5। PK5 হলো এসকেপ কোম্পানির এবং ডলোরিল ভেট হলো আপনার অ্যাকমি কোম্পানির। এখানে প্রতিটি বোলাসই শারীরিক ওজন হিসেবে দেওয়া হয়, পশুর শারীরিক ওজন হিসেবে দেওয়া হয়। একটি ডলোরিল বা একটি PK5 ওষুধ 70 থেকে 80 বা সর্বোচ্চ 100 কেজি পর্যন্ত ব্যবহার করা যায়। যেহেতু গরুটির ওজন 100 কেজি প্লাস হবে, সেখানে আমরা এখানে দুইটি ট্যাবলেট যোগ করতে পারি, দুইটি ট্যাবলেট দিতে পারি। তো গরুর ওজন যদি আপনার 150 কেজি হয় তাহলে অনায়াসে কিন্তু দুইটি ট্যাবলেট দেওয়া যাবে। আর এরকম হলে আপনারা 1.5টি ট্যাবলেট দিতে পারেন। আপনাদের গরু যে ওজন হবে সেই হিসাবে আপনারা ওষুধ খাওয়াবেন। তো আমরা ডলোরিল দিয়ে দেব এখানে 1.5টা।
প্রতিদিন একবার করে খাওয়ালেই চলবে, দেড়টা খাওয়াবে। এবং সাথে প্রোমোথাইজিন গ্রুপের ওষুধ ফেনাডিল অথবা প্রমিবেট। প্রমিবেট হলো এফএনএফ কোম্পানির, ফেনাডিল হলো একমি কোম্পানির। এছাড়া আরও অন্যান্য কোম্পানির ভালো ভালো ওষুধ আছে। তো এই প্রোমোথাইজিন গ্রুপের ওষুধ একটি ওষুধ নেবেন, এটাও দিনে একবার খাওয়াবেন। এবং সাথে যে কোনো একটি অ্যান্টিবায়োটিক আপনি এখানে মক্সালিন যোগ করতে পারেন, দেড়টি মক্সিলিন ট্যাবলেট দিয়ে দেবেন। ডলোরিল যেহেতু আমরা দেড়টা ট্যাবলেট দিচ্ছি, আমরা মক্সালিন দিয়ে দেবো দেড়টি ট্যাবলেট অথবা দুইটি ট্যাবলেট দিয়ে দেবো দিনে একবার করে। তাহলে বোলাস আইটেমের চিকিৎসা হলো আমরা প্রোমোথাইজিন গ্রুপের যে ট্যাবলেটটা প্রমিবেট অথবা ফেনাডিল, এটি এক ট্যাবলেট দেবো দিনে একবার, ডলোরিল দেবো দেড়টি এবং মক্সালিন দেবো দুইটি অথবা দেড়টি দিলেই চলবে। এভাবে পরপর 3 দিন পদ্ধতিগতভাবে চিকিৎসা অনুসরণ করলে ইনশাল্লাহ ভালো হয়ে যায় সম্পূর্ণ। এর আগেও ভালো হয়ে যেতে পারে, কারণ পশু পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে অনেকটা বেশি। যদি সঠিক পরিমাণে ওষুধ দেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি সেরে ওঠে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের খামারের প্রতি খেয়াল রাখবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।